নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ি স্টাইলে Echor chingri, যা খেতে কিন্তু আমরা সকলেই ভীষণভাবে ভালোবাসি। তো তার জন্য সবার ফার্স্টে এঁচোড় আর আলুটাকে আমি একটু সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, এইটটি পার্সেন্ট মতন সেদ্ধ করে নেব। তো দেখো, তার জন্য দিয়ে দিলাম সামান্য হলুদ আর সামান্য নুন। এবার এটাকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তারপরে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে যে সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড়ের আলু, সেগুলোকে একটু ভেজে নেব। যেহেতু সেদ্ধ করার সময় নুন আর হলুদটা দিয়েই সেদ্ধ করেছি, সেই জন্য ভাজার সময় আর নুন হলুদটা দিলাম না। তো দেখো, হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে রাখবো। তারপর ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তেলটা খুব ভালো মতন গরম হতে থাক, ততক্ষণে চিংড়ি মাছটা নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিলাম। চিংড়ি মাছটা মাখানো হয়ে গেছে আর তেলটাও গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো কিন্তু আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর দেখো, এদিকে তেলটাও বেশ গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা দু তিন মিনিট ফ্রাই করে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট পেস্টটা করেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইবারে কিছু গুঁড়ো মশলা, যেমন দিয়েছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে এই মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে বেশ সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে। তো দেখো, মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এইবারে যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ, আলু আর এঁচোড়, সেইগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো ভালো মতন করে এটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে মশলার সঙ্গে এঁচোড়, আলু, চিংড়ি মাছ খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো ভালো মতন করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব। এখন কিন্তু এর মধ্যে জল দেব না, এইটাকেও আমি পাঁচ থেকে সাত মিনিট মতন একটু কষিয়ে নেব। তো দেখো, পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপরেও আবারও এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। যত কষানো তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেবো।
পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর দেখো বেশ ভালো করে আমার এঁচোড়ের সাথে মশলা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো মতন জলটা মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো যতক্ষণ না এঁচোড় আর আলু ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণের জন্য। তো এখন আমি দেখে নেবো এঁচোড় আর আলুটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখো আমার এঁচোড়টা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আবার আলুটাও কিন্তু বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো আমার এঁচোড় আলু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আরেকটুখানি ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিট, তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও এটার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে দেবো স্ট্যান্ডিং টাইমের জন্য পাঁচ থেকে দশ মিনিট। তো আমার Echor chingri অনুষ্ঠান বাড়ি স্টাইলে একদম কিন্তু রেডি হয়ে গেছে, যা গরম গরম ভাতের সাথে খেতে তো ভীষণভাবে ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।